আমি এখন আছি কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ মাঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আগামীকাল শোলাকিয়া ঈদগাহ মাঠে 197তম ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সেই জন্য প্রচুর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আর এখন এই মুহূর্তে আমি ঈদগাহ মাঠের বাহিরে আছি, আপনাদেরকে ঈদগাহ মাঠের ভিতরটা একটু পর দেখাবো। আপনারা সবাই আগামীকাল আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসবেন। সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাইকে Eid mubarak. তো এই মুহূর্তে আমি গেটের বাহিরে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সহ বিভিন্ন নিরাপত্তা কর্মীরা খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখানে ভিতরে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীরা যারা আছে তারা ঢুকতে পারবে। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে আগামীকালকের জন্য প্রস্তুত শোলাকিয়া ঈদগাহ মাঠ। তো আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মী তাদের দায়িত্ব পালন করতেছে। আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আগামীকাল 197তম ঈদের জামাতের জন্য এই নিরাপত্তা ব্যবস্থা, প্রত্যেকটা গেটে কিন্তু নিরাপত্তা বাহিনীরা টহল অবস্থায় আছে। একদম পরিষ্কার আমাদের শোলাকিয়া ঈদগাহ মাঠ। ভিতরে ঢোকা নিষেধ, তাই ভিতরে ঢুকতে পারতেছি না। বড় ভাই, জামাত কয়টায় কালকে? 10টায় প্রথম জামাত, পরে কি আরো জামাত হবে? পরে আর জামাত হবে না। তো আগামীকাল 10টায় প্রথম জামাত, আপনারা চেষ্টা করবেন 10টার আগে চলে আসার জন্য। এখানে চেকিং করে আপনাদেরকে ঢোকানো হবে। তো সবারই সুন্দর হোক, সবাই ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসবেন। তো সবার জন্য শুভকামনা, পবিত্র ঈদ মুবারকের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।